শুক্রবার উনিশে এপ্রিল দেশজুড়ে শুরু হয়ে গিয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট। প্রথম দফায় বাংলায় উত্তরবঙ্গের যে তিনটি আসনে ভোট হয়েছে সেগুলি হলো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার। কমিশনের হিসাব বলছে বিকেল পাঁচটা পর্যন্ত এই তিন জেলায় ভোট পড়েছে প্রায় আটাত্তর শতাংশের কাছাকাছি। সবথেকে বেশি ভোট পড়েছে জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে ভোট পড়েছে আশি শতাংশের বেশি। প্রসঙ্গত সারা দেশের মধ্যে এই বাংলায় তিন জেলাতেই ভোটদানের হার সব থেকে বেশি। বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ছাড়া কিন্তু মোটের ওপর বাংলায় প্রথম দফার ভোট ছিল শান্তিপূর্ণ। এই ভোট নিয়ে শুক্রবার পূর্ব মেদিনীপুরের খেজুরিতে প্রতিক্রিয়া জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য। তিনি বলেন, এই নির্বাচনকে ত্রুটিমুক্ত বলা যাবে না, তবে সাধারণ মানুষের অংশগ্রহণে আমরা খুশি। পঞ্চায়েত নির্বাচন যে কায়দায় রাজ্য প্রশাসন করেছে সেই কায়দায় করতে পারেনি। কোচবিহারে ষোলো থেকে সতেরোটা বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ আর জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির কয়েকটি বুথ ছাড়া বাকি নির্বাচনে আশি শতাংশের বেশি মানুষ অংশগ্রহণ করেছে। কয়েকটি বুথে মৃত ভোটারদের নামে তৃণমূল কিছু ভোট দিয়েছে। এতে হয়তো জয়ের ব্যবধানে উনিশ বিশ হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে আমরা দুশো শতাংশ নিশ্চিত। নিশীথ প্রামাণিকের জয়ের ব্যবধান দ্বিগুণ হবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাব আপনাদের।
সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিতভাবে আমরা তাতে খুশি, কিন্তু যদি বলেন ত্রুটিমুক্ত নির্বাচন, আমি বলবো ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে। কিন্তু যে কায়দায় পঞ্চায়েতের নির্বাচন বা বিগত নির্বাচনগুলো রাজ্য প্রশাসন করেছেন সে কায়দাতে করতে পারেনি। মোরললেস পঁচানব্বই পার্সেন্ট বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতি, চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসেসের মধ্যে অবাধ লুট এবং ভোটের কম্পার্টমেন্ট তুলে দিয়ে কে কোথায় ভোট দিচ্ছে দেখা, এটা খুব বেশি করতে পারেনি। কোচবিহারের ষোলো সতেরোটি বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ, জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ, আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না, আশি শতাংশের বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে। যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি, সেই বুথগুলোতে কিছু মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে, পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে। এতে হয়তো মার্জিনের উনিশ বিশ হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে দুশো শতাংশ আমরা নিশ্চিত। নিশীথ প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে। আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো। জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য।
কোচবিহারের নিশীথ প্রামাণিক ও উদয়ন গুহর দ্বন্দ্ব সুবিদিত। ভোটের দিন বেশ কয়েকটি বুথে অবশ্য উদয়ন গুহ ঘুরে বেরিয়েছেন ভোট গ্রহণ কেমন হচ্ছে দেখার জন্য। উদয়ন গুহ প্রসঙ্গে শুভেন্দু বলেন, উদয়ন গুহ আজ একটা টুইট টাইট ছিল, মানুষ ওকে টাইট দিয়ে রেখেছিল। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাব আপনাদের।
টাইট ছিল, ওকে একটু টাইট দিয়ে
উদয়ন বাবুকে নিয়ে কিছু বলবেন না? উদয়ন উদয়ন
ও আজকে টাইট ছিল, ওকে একটু টাইট দিয়ে রেখেছিল জনগণ আজকে।
দাদা, মুখ্যমন্ত্রী বিভিন্ন কর্মসূচিতে আদিবাসী তরুণদের সঙ্গে নাচের তালে পা মেলাচ্ছেন।
আপনাকে বলে দিই, তথ্য সংস্কৃতি দপ্তর সম্পূর্ণভাবে আমি এক স্যান্ডেলে এক্ষুনি দেব কিভাবে মিডিয়াদেরকে তথ্য সংস্কৃতি দপ্তরের ডিআইসিও বা এসডিআইসিওরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল প্রোগ্রাম দিচ্ছে। আমি গতকাল শুনে এসেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভায় চোদ্দ হাজার লোকসংস্কৃতিক শিল্পী ভাতা পান, তাদেরকে ওই জেলার ডিআইএসও তিনি ডিআইসিও ফোন করে বলছেন তৃণমূলকে ভোট দিতে হবে। আমি লোকশিল্পীদেরকে বলছি ফোন রেকর্ড করে আমাকে পাঠান আপনারা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, আপনারা আমার কাছে পাঠান। ওই ভদ্রলোকের চাকরি কি করে থাকে সে ব্যবস্থা আমি করব, যতদূর যেতে হয় যাব। আর লোকশিল্পীদের বলবো ফোন করলে বলবেন আমরা বিজেপিকে আনবো, আপনারা হাজার টাকা ভাতা দেন, তাও সবাই পায় না, কীর্তনিয়াদের দেয় না, বহু লোক পায় না। ভারতীয় জনতা পার্টিকে আমরা আনবো, যেমন অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে দেবে বলেছে বিজেপি, তেমনি লোকপ্রসাদ শিল্পী ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলিদের ভাতা, কৃষকদের ভাতা, জনজাতিদের ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে বিজেপি ক্ষমতায় আসার প্রথম মাস থেকেই দেবে। আমি আপনাদের কাছে বলে দিলাম। লোকপ্রসাদ শিল্পীরা এই উত্তরটা জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক তাকে দেবে। এগুলো সব করাচ্ছে ওই যে মুখ্যমন্ত্রী, সবাই লোক হচ্ছে না, একদম লোক হচ্ছে না। একটা লোককে নিয়ে গেছে গান গাওয়ার জন্য, তার নাম ইন্দ্রনীল সেন, ওই ফোন করে করে এগুলো করাচ্ছে।
দাদা, মুর্শিদাবাদের রাম।
ওর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে যে জেলায় তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিকরা সরকারি গ্রুপে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সভাকে, আর লোকপ্রসাদ শিল্পীদেরকে সরকারি টাকায় বাসে করে নিয়ে আসছেন। সব তথ্য আমার কাছে আছে। অভিযোগ হচ্ছে, কালকের মধ্যে অভিযোগ হবে।
প্রসঙ্গত বাংলায় প্রথম দফার ভোটে অশান্তি ছড়ানোর চেষ্টায় বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কোচবিহারে দুশো উনসত্তরটি অভিযোগ জমা পড়েছে, আলিপুরদুয়ার থেকে একশো বাষট্টিটি ও জলপাইগুড়ি থেকে একশো পঁচিশটি অভিযোগ জমা পড়েছে। মোট পাঁচশো ছাপ্পান্নটি অভিযোগ জমা পড়েছে। মোট দশটি বোমা উদ্ধার করা হয়েছে। কোথায় কোনো বোমা ফাটানোর ঘটনা ঘটেনি। সবকটি বোমাই কোচবিহার থেকে উদ্ধার করা হয়েছে। একজন প্রিসাইডিং অফিসার অসুস্থ হওয়ায় তাকে বদল করা হয় মাথা ভাঙায়। তবে এই ভোট পর্ব মেটার পরে কিন্তু suvendu adhikari রীতিমতো একের পর এক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যথেষ্ট শান্তিপূর্ণ ভোট হয়েছে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।